সূর্যোদয়ের দেশ জাপান। সে দেশের মানুষের নমনীয়তা, শালীলতা ও ডিসিপ্লিনের জন্য এরা বিশ্ববিখ্যাত। এমনকি টেকনোলজির দিক থেকেও জাপান এ বিশ্বে অন্যতম সবচাইতে অ্যাডভান্স দেশ। তবে পিনিকপাইয়ের আজকের পর্বে আপনাদেরকে জাপানের এমন কিছু অদ্ভুত আবিষ্কার দেখাবো যা জাপান ছাড়া অন্য কোথাও দেখা যায় না। আর এই আবিষ্কারগুলো দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। জাপান সম্পর্কে কিছু অজানা তথ্য নিয়ে পিনিকপাইয়ের আরও একটি স্পেশাল ভিডিও আছে, যার লিঙ্ক ডেসক্রিপশন, কার্ড ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ফেক ব্রেস্ট, এই প্রোডাক্টটি বিশেষ করে বাবাদের জন্য বানানো হয়েছে, যেন তারা তাদের বাচ্চাকে একটি মায়ের মতো করে কাছে পেতে পারে। মা বাসায় না থাকলে মায়ের মতো করেই দুধ খাওয়াতে পারে। যদিও এই আবিষ্কারটির পেছনে একটি ভালো চিন্তা ছিল, তবে এটাও স্বীকার করতে হবে যে এটা আসলে একটি অদ্ভুত ও হাস্যকর আবিষ্কার। এই ফেক ব্রেস্টগুলোকে যে কোনো মানুষ মেয়েদের ব্রার মতো করে পরতে পারে। ফেক ব্রেস্টের ভেতরে থাকা দুধ একজন বাবা তার বাচ্চাকে স্বাচ্ছন্দ্যেই খাওয়াতে পারে। অদ্ভুত শার্পনার। জাপানে আবিষ্কৃত এই শার্পনারটি অন্য যে কোনো আবিষ্কার থেকে হাস্যকর, তবে এগুলো একই সঙ্গে খুবই মজা। এই শার্পনারগুলো স্কুলে নিয়ে গেলে নিশ্চয়ই যে কোনো স্টুডেন্টের শাস্তি হবে। Full body umbrella. অনেকেই বৃষ্টির সিজন পছন্দ করে। বৃষ্টির দিনে এক কাপ চা বা কফি নিয়ে বারান্দায় বসে বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। তবে যদি সেই বৃষ্টির দিনে বাইরে কাজে বের হতে হয় তবেই তো পরে মাথায় হাত। তবে এখন আর চিন্তা নেই, আপনাকে মাথা থেকে পা পর্যন্ত বৃষ্টি থেকে প্রোটেকশন দেওয়ার জন্যই জাপানিরা এই ধরনের ছাতা আবিষ্কার করেছে। আর আপনি যদি ছাতা সারাক্ষণ ধরে রাখতে বিরক্ত বোধ করেন বা আপনার হাতে ব্যথা হয়, তবে এর জন্য সলিউশন আছে। এ ধরনের ছাতাগুলোকে বেল্টের সাহায্যে হাতে পরে নিলেই হয়ে গেল। আপনি বৃষ্টি থেকেও প্রোটেক্টেড থাকবেন, পাশাপাশি আপনার হাত দুটো খালি থাকবে। ফেক পার্টনার বালিশ। টেকনোলজির দিক থেকে জাপান এ বিশ্বের সবচাইতে উন্নত দেশগুলোর মধ্যে অন্যতম। তবে এত দ্রুত টেকনোলজির অগ্রগতির কারণে যেন মানুষে মানুষে কোথাও একটা দূরত্ব তৈরি হয়ে গেছে। আর সেই একাকিত্ব দূর করতে জাপানে এ ধরনের বালিশ আবিষ্কার করা হয়েছে। এই বালিশগুলো তখন ব্যবহার করতে পারেন যখন আপনার পার্টনার আপনার থেকে দূরে কোনো জায়গায় কাজের জন্য চলে গেছে আর আপনি একা ঘুমাতে পারেন না। তবে এই বালিশটি নিয়ে আপনি স্বাচ্ছন্দ্যে ঘুমাতে পারবেন, কারণ আপনার মনে হবে যেন আপনার সঙ্গী আপনাকে জড়িয়ে ধরে রেখেছে। আর ছেলেদের জন্য আছে গার্লফ্রেন্ড বালিশ। সারাদিনের ক্লান্তির পর যখন বাড়ি ফিরে কারো কোলে মাথা রেখে ঘুমাতে ইচ্ছা করে, আর সেই ইচ্ছা পূরণের জন্য যদি আপনার গার্লফ্রেন্ড না থাকে, তবে এই বালিশটি আপনার গার্লফ্রেন্ডের কোলে মাথা রাখার স্বপ্নটি অনায়াসেই পূরণ করে দিতে পারবে।
এমনকি এই একাকিত্ব দূর করার জন্য জাপানে একটি বিশেষ ক্যাফে আছে যার নাম লোনলি পিপলস ক্যাফে। এখানে খাবার খাওয়ার সময় আপনার পাশে রেখে দেওয়া হবে একটি পুতুল, যাতে আপনার মনে হয় যে আপনার পাশে কেউ আছে ও আপনি একা ফিল করবেন না। যদিও রক্তমাংসে গড়া মানুষের কমতি কখনোই একটি রোবট পূরণ করতে পারবে না, তবুও উন্নত বিশ্বের একাকিত্ব দূর করতে বৃথা হলেও প্রয়াস করা আর কি। ফিমেল ইউরিনেশন ডিভাইস। গো গার্ল নামের এক জাপানি কোম্পানি মেয়েদের জন্য এমন এক প্রোডাক্ট বানিয়েছে যা অদ্ভুত হলেও অত্যন্ত প্রয়োজনীয়। কোথাও ঘুরতে গেলে বা লং জার্নিতে থাকলে আশেপাশে টয়লেট খুঁজে পাওয়াটা অত্যন্ত ঝামেলার, আর ছেলেদের তো এদিক দিয়ে কোনো সমস্যাই নেই। তবে এবার থেকে মেয়েদের জন্য কোনোই সমস্যা নেই। মেয়েরা এই ডিভাইসটির সাহায্যে ছেলেদের মতোই মূত্র ত্যাগ করতে পারবে। বিদঘুটে পা। অদ্ভুত এই জাপানি লেগিংস বা ট্রান্সপারেন্ট প্যান্টে পশম লাগানো আছে, আর এটি বিশেষ করে মেয়েদের জন্য তৈরি। দেশটিতে ধর্ষণের সংখ্যা কমিয়ে আনার জন্যই জাপানিদের এই মাস্টার প্ল্যান। তাদের মতে ছেলেরা মেয়েদের মসৃণ পা দেখে বেশি আকৃষ্ট হয়, তবে যদি একটি মেয়ের পায়ে এই পরিমাণ পশম থাকে তবে কোনো ছেলেই নিশ্চয়ই সেই মেয়ের দিকে আকৃষ্ট হবে না। আর এই পশমগুলো এতটাই রিয়েলিস্টিক যে এগুলো দেখে একটুও সন্দেহ হবে না যে এই পশমগুলো আসল নাকি নকল। Water saving sink. আমাদের দেশের বিপরীত অন্যান্য আধুনিক দেশগুলো পানির গুরুত্ব বোঝে, আর তাই অকারণে তো নয়, পারলে তারা চিন্তা করে যে একবার ব্যবহারকৃত পানি পুনরায় কিভাবে ইউজ করা যায়। এই বিশেষ সিঙ্কটিতে হাত ধোয়ার পর সেই হাত ধোয়া পানি টয়লেটে জমা হয়ে থাকবে, আর সেই পানি আপনি দ্বিতীয়বারের মতো টয়লেট ফ্লাশ করার কাজে ব্যবহার করতে পারবেন। কি দারুণ এক আবিষ্কার, তাই না? আপনার হাত ধোয়া ময়লা পানিটা আপনার দ্বিতীয়বারের মতো টাচও করতে হলো না, আবার সেই পানি অপচয় না হয়ে যথাযথ কাজে ব্যবহার হলো। Human toilet. টয়লেটকে ইন্টারেস্টিং ও মজার বানানোর জন্য জাপানিরা এ ধরনের টয়লেট সিট আবিষ্কার করেছে। তবে আমার মনে হয় যে অদ্ভুত এই টয়লেটে কেউই আসতে চাইবে না। Splash proof mask. বিশেষ করে আমরা মেয়েরা খাবার খাওয়ার সময় মুখের সামনে চুল এসে পড়ে, আর তাতে খাবার খেতে অনেক সমস্যা হয়। এমনকি মাঝে মধ্যে খাবার খাওয়ার জন্য হেয়ারস্টাইল নষ্ট করে চুল বেঁধে রাখতে হয়। তবে জাপানিরা এই সমস্যারও সমাধান বের করে ফেলেছে। এই মাস্কটি পরলে খাওয়ার সময় আপনার চুল কখনোই সামনে আসবে না, আর আপনি স্বাচ্ছন্দ্যেই হেয়ারস্টাইল নষ্ট না করে খাবারের আনন্দ নিতে পারবেন। স্ট্রেস রিলিফিং টয়। কাজের ফাঁকে একটু মজার জন্য জাপানিরা এ ধরনের প্রোডাক্ট তৈরি করেছে। এই ধরনের প্রোডাক্টগুলোকে ডেস্কের নিচে অথবা মোবাইলের কভারের সাথে সংযুক্ত করে ব্যস্ত জীবনে খানিকটা ব্যতিক্রমতা আনতে পারেন। তবে এই আবিষ্কারগুলো অত্যন্ত অদ্ভুত, আর আমাদের দেশেই কখনোই এগুলোকে ভালো চোখে দেখা হবে না। Chopstick fan. গরম খাবার, বিশেষ করে নুডলস খাওয়ার সময় বারবার তাতে আমাদের ফু দিয়ে ঠান্ডা করতে হয়, কিন্তু এখন আর সেই ঝামেলা আপনাকে পোহাতে হবে না। এই ফ্যানটি চপস্টিকের সাথে সংযুক্ত থাকে, যেন নুডলস আপনার মুখে যাওয়ার আগেই সেটি সহনীয় তাপমাত্রায় চলে আসে।
জাপানের হিরোশিমা ও নাগাসাকির বোম ব্লাস্টের পর মৃত সেই জাপান আজ আবারও পৃথিবীর মানচিত্রে রাজত্ব করছে। টেকনোলজির দিক থেকে এই জাপানকে এই পৃথিবীর অন্যতম শীর্ষ দেশ হিসেবে গণ্য করা হয়। তবে টেকনোলজির এই দ্রুত অগ্রগতির কারণে আজ মানুষে মানুষের দূরত্ব সৃষ্টি হয়েছে ও মানুষের মধ্যে একাকিত্ব বৃদ্ধি পেয়েছে। তাই যেই প্রযুক্তির আবিষ্কার মূলত আমাদের জীবনটাকে সহজ ও আরামদায়ক করার জন্য হয়েছিল, সেই প্রযুক্তির ব্যবহারে যেন আপনজন থেকে দূরে সরে যাবেন না, কারণ আপনার অসময়ে কোনো রোবট নয়, বরং একজন মানুষই আপনাকে প্রশান্তি দিতে পারবে। তাই ভিডিওটি শেষ হওয়ার পরপরই ফোনটি সাইডে রেখে আপনার প্রিয়জনের সাথে কিছুটা সময় কাটান। দেখবেন যে মজা আপনি ইন্টারনেট ও যান্ত্রিক জগতে খুঁজছেন তার থেকে অনেক বেশি আনন্দ আপনার রিয়েল লাইফে ও আপনার কাছের মানুষের কাছেই আছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে জাপানের এই অদ্ভুত আবিষ্কারগুলোর কোনটি আপনার কাছে সবচেয়ে বেশি অদ্ভুত লেগেছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন আরো অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।